কে বলেছে গিফট মানে চকলেট, পারফিউম বা শোপিস? আমরা বাঙালি, আমাদের কাছে ইলিশ, রুই, পুঁটি, বোয়ালও হয় রাজকীয় উপহার। আমার মেয়ে আজকে আমার জন্য দেখেন কি গিফট পাঠিয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। মেয়ে আমার জন্য দেখেন অনেক মাছ পাঠিয়েছে। আমি সমুদ্রের মাছ খেতে অনেক পছন্দ করি, আমাদের বাসায় সবাই পছন্দ করে। তো সেই জন্য সে আমার জন্য দেখেন রূপচাঁদা মাছ, চিংড়ি মাছ, আর সাথে দেখেন সমুদ্রের ইলিশ মাছও পাঠিয়েছে। আর আরেকটা ছোট ছোট মাছ, এটাকে ওইখানে সমুদ্রের ওই এলাকা, সমুদ্র এলাকা সবাই এটাকে চিরচিরা মাছ বলে। আমি জানি না, অন্য কেউ যদি অন্য কোনো নাম জেনে থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। খালেদার মা দেখেন এখন এই বরফ সহ মাছগুলোকে আলাদা করছে। এখন এইভাবে আলাদা করে করে আমরা প্যাকেট করে রেখে দিব, তারপর যেটা যখন খাবো সেটা তখন নামিয়ে নিব। তো মাছগুলো দেখে আমি খুব খুশি হয়ে গেলাম। মনে হলো যে যখন বক্সটা খুলে দেখি তাজা সাগরের মাছ, তখন শুধু একটা গন্ধ পাইনি, পেয়েছি আমার মেয়ের হাতের ছোঁয়া। যেন সে নিজে এসে বলছে, মা এটা তোমার জন্য, মন খারাপ করো না। মেয়ে দূরে থাকে, কিন্তু ওর ভালোবাসা এখন আমার ফ্রিজে থাকবে। মাছগুলো শুধু মাছ নয়, ও যেন সাগরের জল ছুঁয়ে আমার কাছে একটা লিখে চিঠি পাঠিয়েছে। রান্না হবে আজ, পাতে উঠবে মাছ, কিন্তু পেট নয়, ভরে যাবে মনটা। এই দেখেন, এছাড়া সে কতগুলো কোয়েল পাখিও পাঠিয়েছে, সাথে কিছু গিফট বক্স, এগুলো কে যেন তাকে গিফট দিয়েছে, সেগুলো সে আমার জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে সেমাই, আটা, গুঁড়া দুধ, চটপটি মশলা, নুডলস, সেমাই, এই তো এগুলো সব গিফট পাঠিয়ে দিয়েছে।
এদিকে দেখেন সন্ধ্যাবেলা আবার আমার বান্ধবী চলে আসছে।
আমার বান্ধবী কি সুন্দর চিজ রোল বানায় আনছে। সেই চিজ রোল খায় ফেলাইছি, অথচ ভিডিওতে ধারণ করতে পারলাম না, দুঃখের বিষয়। আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো আজকে, এইভাবে কে কে করেন সেটা আমার একটু জানাবেন পরে।
কি বানাবেন?
বানাবো না, তোমার আন্টি কেমনে চা খায় সেই চা খাওয়ার জিনিসটা দেখাবো।
ওকে।
চা নেন আপনি।
আচ্ছা।
এটার মধ্যে তো
উঠায়ও না, উঠায়ও না, পচা আসবে ছবি।
না না সুন্দর আসবে।
আর সমস্যা নাই।
দেখছো যে একটু বিরিয়ানি খাবে, তেহারি খাবে আর চা খাবে। এইভাবে চা কয়জনে খাইছেন আপনারা? হ্যাঁ, আমার এই বান্ধবী মুরগির রোস্ট, চা, চিকেন, মানে ঝাল যে কোনো কিছুর সাথে সে চা খেতে পছন্দ করে। সে বিস্কিট টিস্কিট বা কেক এই টাইপের কোনো নাস্তা দিয়ে সে চা খায় না, সে সব সময় ঝাল জাতীয় জিনিসের সাথে চা খায়।
আমি এরকম প্রথম দেখছি।
আমি তো আজকে 15 বছর ধরে দেখতেছি। হ্যাঁ, বাসায় আসলে আমি টেনশন করি না তো, কারণ আমার তরকারি একটা থাকলেই হয়েছে, এটা দিয়ে তারে চা দিয়ে দিব।
না, ভালো আছে।
অন্য বান্ধবীরা আসলে টেনশন করি কি নাস্তা দেবো কি নাস্তা দেবো, কারণ ওনার জন্য যদি মুরগির মাংস থাকে, গরু মাংস থাকে বা মাছ থাকে, যাই থাকে একটা কিছু দিলেই ওনার হয়ে যাবে।
এটাই তো ভালো, ঝামেলা থাকে না।
ঝামেলা ছাড়া মেহমান।
হ্যাঁ, এরকম মেহমানই ভালো।
ভালো হয়েছে না?
হুম,
তাড়াতাড়ি রান্নার কেমন হইব বুঝেন না?
ভালো রান্না করছেন।
হ্যাঁ, এটাই তো। দই, দই, এটা আমার হাতে বানানো দই, খাইছি যে একটু পানি উঠছে।
এটা উঠে স্বাভাবিক।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। চলে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। তা আজকের মতো এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।